এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে আজ মঙ্গলবার। মঙ্গলবারের এখন ঘড়ির কাঁটা অনেকটা বেলা হয়ে গেছে। আমার ফোনটায় চার্জ ছিল না, ওই জন্য সেরমভাবে মানে ভিডিও অন করতে মানে ক্যামেরা অন করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তা যাই হোক, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর বললামই তো এখন দশটার ঘরে ঘড়ির কাঁটা পৌঁছে গেছে। তা আজকে কাজ বলতে সেরকম একটা কিছু নেই। আজকে তো লাপুর ঘাটে ওঠার কাজ, ওর যে বোন মারা গেছিলো মুখাগ্নি করেছিল, তা আজকে সেই ঘাট কাজ। তা লাপু অলরেডি চলেও গেছে পুকুর পাড়ে ঘাট কাজ করার জন্য। আর এদিকে আমার রেগুলারের যে জামা কাপড় সেগুলো কাচতে দিয়েছি ওয়াশিং মেশিনে। আর অলরেডি অনেকগুলো চাদর পড়েছে, কারণ আমাদের বিছানা সব তো একই হয়ে গেছে, বারবার বলেছি। তা আমাদের ঘরের বিছানার চাদর, এ ঘরের বিছানার চাদর, সোফার টাওয়ালস, মানে যা যা আছে সবই তো এভরিথিং, সব কিছু তো কাচা সম্ভব না। তা যেগুলো হাতের সামনে যেগুলো ছোঁয়াছুঁয়ি বেশি হয়েছে সেগুলো তো কাচতেই হবে। এমনি তো রেগুলার আমি কাচছি, তা যাই হোক সেইগুলোই কাচাকুচি এখন চলবে। আর আজকে রান্না বলতে আজকে যেহেতু কালকে যেহেতু শিবরাত্রি, তাই আজকে সংযম যেটা বলে সেটা করব। আমি কোনোদিন এই নিয়মটা করিনি, এবছরই ফার্স্ট করছি এই সংযম। মানে প্রত্যেক বছরই কি করি, যা মাছ ভাত খেয়ে পরের দিনকে শিবের মাথায় জল ঢালতাম। তা এই বছর এই ফার্স্ট আমি সংযম করব। তা লাভপুর যেহেতু ফেনা ভাত করব, তো ওই একই সাথে আমিও গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে নেবো, আমি খাবো, লাপ্পু খাবে দুপুরে। আর মেয়ের জন্য মাছের ঝোল ভাত করব, ও দুবেলা খাবে, কারণ ওর তো এক্সাম চলছে, ও দুবেলা খাবে। এই হচ্ছে আজকে রান্না। আর রাত্রিবেলা একবেলা আমি ফেনা ভাত খাবো আর একবেলা লুচি খাবো। মানে এইভাবে আজকে নিরামিষ খেয়ে সংযম করে কালকে শিবের মাথায়, বাবার মাথায় জল ঢালবো। তা চলুন দেখতে থাকুন। আর এখন লাপু আমাদের জন্য কচুরি আর তরকারি এনে দিয়েছে। এই যে আজ আর টিফিন টিফিন করতে ইচ্ছা করছে না। লাপু বললো আমার দেরি হবে, মানে পুকুরে সব কাজ টাজ করে এসে বাড়িতে আরেকবার স্নান করে করে, তা ও পাউরুটি খাবে, ব্রেড খেয়ে নেবে, ওই যে ব্রেড ওপরে এনে রেখেছে, বাটার ব্রেড বাটার খেয়ে নেবে। আর আমরা কচুরি আর তরকারি এই দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। চলুন তাহলে দেখতে থাকুন। আর আমার শেরু এখানে ঘুমো করছে। কোথায়? ওই যে দেখাতে পাচ্ছি, ওই যে ওই যে ঘুমোচ্ছে। চলুন তাহলে। আমাদের এখানে ফেনা ভাতটা ফুটছে, আর এখানে মটর ডালের ভাত মানে সিদ্ধ দিয়েছি। মটর ডাল ওই গুঁড়ো করে সেইটা, এটা হেভি খেতে লাগে।
তেল, লবণ আর তেল দিয়ে মেখে। আর এখানে শেরুর কাটাকুটি করেছি। আর এখানে আমার মেয়ের মাছের যে ঝোল হবে তার জন্য আলু, ফুলকপি, ধনেপাতা, টমেটো সব কেটে নিয়েছি। আর এখানে আলুটা রেখেছি, এটা একটু মেয়ে ভাজা খাবে বললো, তাই একটু ভাজা করে দেবো ব্যাস। আর এখানে আমাদের আলু সিদ্ধও হয়ে গেছে, দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। শেরু চিল্লাচ্ছে কেন জানেন তো? এসে গেছে
না না।
শেরু চিল্লাচ্ছে হচ্ছে লাপ্পু এসছে ঘাট কাজ করে, এবার ও গামছা জড়িয়ে আর একটা টাওয়াল পরে এসছে, সেইটা দেখে ও ভাবছে অন্য কেউ মানুষ, ও আর চিনতে পারছে না। এই যে শেরু, শেরু তুমি কি করছো শেরু? হুম, তুমি দুধ পাচা করেছো? আর এক বালতি এখানে দাঁড়ান দেখি, এখানে শেরু চেনটাকে খেয়ে নিয়েছে, খেয়ে মানে খেয়ে নিয়েছে মানে ছিঁড়ে দিয়েছে, এই যে চেনটাকে ছিঁড়ে দিয়েছে। আর এখানে এক বালতি কাঁচা হয়ে গেছে, এখানে ওয়াশিং মেশিনে কাঁচা চলছে চাদর ফাদর সব। এখনও এই সোফার টাওয়াল আছে, এখানে এই সবগুলো আছে, এখানে খাট থেকে সব তুলে দিয়েছি। এটা একটা নতুন পাজামা পাঞ্জাবি যেটা লাপু স্নান করে এসে এখন পরবে, এখানে মানে রেখেছি। আর পাজামা পাঞ্জাবির মধ্যে না দড়ি নেই জানেন তো, প্যান্টের দড়ি নেই, তাই আমার কাছে এক্সট্রা একটা দড়ি আছে সেটা দিয়ে দিলাম। তা চলুন এসব করতে থাকি, আজকে প্রচুর কাজকর্ম আছে, চলুন। হ্যাঁ লাভপুর ঘাট কাজ করে হয়ে গেছে, হ্যাঁ কাজ করা হয়ে গেছে। এই শুদ্ধ হোয়াইট পোশাক, নতুন পোশাক পরে এখন ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্টে বললাম না ও ব্রেড আর বাটার খাবে, আর হচ্ছে একটা কলা আছে, ব্রেড বাটার আর কলা। দাড়ি কেটেছো?
শেভ করলাম, কাটনি হয়, শেভ করলাম।
নখ কেটেছো?
নো কাটনি, নেল কাটার কাটতে হবে।
এমনি ছোঁয়ায়নি?
হুম। ও।
আর শেরু একটু কোলে ওঠার জন্য হাঁ করে তাকিয়ে বসে আছে, একটু নেবে না, চুপ করে বসে আছে একটু কোলে ওঠার জন্য। তো চলুন এখন আলু ভাজা কাটবো। এখন এদিকে মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে মেয়ের ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজাটাও করে নিচ্ছি। এরপরে আমিষ রান্নাটাও করব।
আর মেয়ের এই সাদা টাইপের আলু ভাজা খেতে খুব ভালো লাগছে, তাই মেয়ে এবার থেকে বলেছে যে মানে হলুদ দিয়ে আর আলু ভাজাও খাবে না, হয়তো খাবে মাঝে মধ্যে খাবে, কিন্তু বেশিরভাগ খেলে সাদা খাবে। চলুন হ্যাঁ, এখন চান টান করে চলে এসেছি খাবার ঘরে সোজা। মধ্যিখানে অনেকটা সময় চলে গেছে, শেরুকে নিয়ে পাগল হয়ে যাচ্ছি, তাই এখন মানে কি যে ভিডিও করছি আমি নিজেও জানি না। তা যাই হোক, চান টান করে চলে এলাম। আর আজকে তো আমি বললামই আমি ফেনা বা মানে ভাতে ভাত খাবো, সকালটা ভাতে ভাত খাবো আর রাত্রিবেলা লুচি খাবো। তা যাই হোক, দেখিয়ে দিই একবার রান্নাবান্নার সমস্ত ফাইনাল লুকটা। এই যে এখানে ভাত নিয়ে নিয়েছি লাভপুর, আর এখানে হাঁড়িতে এখনও ফেনা ভাত রয়েছে, ভাতে ভাত, যেটা আমি খাবো। এটা লাভপুর জন্য তোলা হয়েছে, গরম করব। আর এখানে আমাদের ভাতে ভাতের মধ্যে মেখেছি হচ্ছে আলু ভাতে আর ডাল ভাতে, এগুলো মাখা হয়েছে। এখনও কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দেবো। আর আমার মেয়ের জন্য রান্না করেছি তো দেখলেনই। এখানে আছে হচ্ছে প্লেন ভাত, সাদা ভাত, এখানে আলু ভাজা, আর এখানে কালকেকার যে শিম ভর্তা করেছিলাম সেই একটুখানি আছে, আর এখানে ট্যাংরা মাছের ঝোল, ফুলকপি আলু ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। তা চলুন খেয়ে নিই। আর এখানে শেরু মহারাজ চিৎপটাং অনেকক্ষণ চিল্লিয়েছে, ওর খাওয়া দাওয়া ওষুধ খাওয়া সব কমপ্লিট, আর অনেক চিল্লানি করেছে, করে এখন ক্লান্ত হয়ে শেরু মহারাজ শুয়ে পড়েছে। তা চলুন। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা।
As much dash we enjoy walking
এখন আমি আর আমার মেয়ে দু কাপ চা নিয়ে বসেছি। এই যে দু কাপ চা নিয়ে বসেছি একটু বিস্কুট দিয়ে।
as
আর দুপুরে তো দেখালাম আমি ফেনা ভাত খেয়েছি, খুব খিদা পেয়ে গেছে জানেন তো।
it was so cold dash we decided
ফেনা ভাত কী বলুন তো, যখন খাই তখন মনে হয় যে আর পারবো না আর পারবো না, কিন্তু লাইটটা কীরকম ফ্যাট ফ্যাটে লাগছে, ফোকাস ঠিক আসছে না না।
to stay indoors. That ঘুম পাচ্ছে।
আর যখন খাই তখন মনে হয় যে আর পারবো না, পেটটা ভার হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ বাদেই আবার খিদে পেয়ে যায়। তা আজ সারা দুপুর ঘুমাইনি জানেন তো, এই বদমাইশটা ঘুমাতে দেয়নি। এই যে শেরু বদমাইশ, বাবাই বাবাই ওকে রাগাস না কিন্তু, প্রচণ্ড রাগ হয়ে যায় জানেন তো।
রাগালাম কোথাও তো নিজেই
এইটুকু এইটুকু মানে কি বলবো ট্যাবলেটের,
এই যে
এইটুকু ট্যাবলেটের এত রাগ হয়েছে শর্ট।
কি ওমা
তা যাই হোক, তা প্রচণ্ড রাগ হয়েছে, প্রচণ্ড। সারা দুপুর আমাদের কাউকে ঘুমোতে দেয়নি, আর এখন নিজে পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখবেন। এই দেখুন, দেখাতে পাচ্ছি কোথায় ও,
দূর এই তো।
এই যে আমার মেয়ে তাও ডেকে ডেকে তুলে দিচ্ছে, দেখছে দেখুন আমার মেয়ের দিকে রাগ বশত, দেখতে পাচ্ছেন? এই দেখুন। তা যাই হোক, তা এখন চা খাবো। রান্নাঘর সমস্ত ক্লিন করলাম, পরিষ্কার করলাম, ওই যে রান্নাঘর পুরো ঝাঁ চকচকে করলাম, কারণ কালকে তো উপোস। আজকে নিরামিষ রান্না করার পর, মানে আমাদের ভাতে ভাত করার পরে মেয়ের মাছের ঝোল এসব হয়েছিল, তা ওই জন্য সব পরিষ্কার ঝরিষ্কার করলাম, করে যে কটা বাসন ছিল সব বাসনগুলোকে মেজে টেজে ক্লিন করে রেখে দিলাম। এবার চা খেয়ে ময়দা মাখবো আর তরকারি করবো, ব্যাস এই হচ্ছে রাতের মেনু। মানে ময়দা মেখে লুচি করব আমার আর লাপ্পুর, আর মেয়ের মাছের ঝোল আছে, ও ভাত খাবে কারণ ওর তো কালকে এক্সাম। তা চলুন দেখতে থাকুন। আমার দুটো নাইটি কেনার কথা ছিল, তা আমি বেরোতে পারছি না বলে লাপ্পু এখন বেরিয়েছিল, কালকে শিবরাত্রির বাজার করে দিল। মানে আমার কথা ছিল বেরোনোর, কিন্তু আমার আর শরীর বইছে না বলে আমি আর বেরোলাম না।
Barney left the room and leave a toy at the
তারপর মেয়েরও পরীক্ষা, ওই জন্য এই নাইটিটা কিনে এনে দিল।
you must be quiet and you must have must leave the room.
এই যে হাত কাটা,
You must be quiet and leave the room.
দেখতে পাচ্ছেন?
He sat down though
বাবা একটু ধর তো।
এই যে হাত কাটা,
কি জ্বালাতন রে বাবা।
এই যে
He sat down though he was tired.
কাপড়টাও খুব soft, খুবই সফট কাপড়টা, কটনের।
He sat down though he was tired.
দুশো টাকা নিয়েছে বললো,
Rama worked hard.
দুশো টাকা নিয়েছে।
He was hurt, but Hari is cheated.
আর এখানে দেখিয়ে দিই
I lost the prize, but I tried my best. You must start at once or he will be late.
ফ্রিজটা খুলে, কারণ কি কি জিনিস এনেছে Lappu.
You must uh,
এই দেখুন, নীলকণ্ঠর মালা, আকন্দর মালা, বেলপাতা, ফুল, এখানে আছে মিষ্টি, এখানে আছে তিন রকমের ফল, ঘি, মধু, পৈতে সব আছে।
he will he will be he was
মোমবাতি, মোমবাতি ফ্রিজে না, মোমবাতি ঠাকুর ঘরে রেখেছি। কালকে যখন পুজোতে বসবো তখন দেখিয়ে দেবো কী কী আয়োজন করেছি। তার আগে দরকার হচ্ছে ঠাকুর ঘরটা, কারণ ঠাকুর ঘরে আমি তো পুজো করছিলাম না, মেয়ে পুজো করছিল। তো চারিদিকে এরকম ছড়ানো রয়েছে ঠাকুর ঘরটা। তারপরে যেহেতু ঠাকুরমশাই বারণ করেছিল ঠাকুর পুজো করা যাবে না, তাই আর ঠাকুর ঘরেতে ঢুকিনি সে তারপর থেকে। কালকে সকালবেলা দেখি মেয়ে স্কুলে চলে যাবার পরে, লাপু তো কালকে কাজে বসবে, মানে শ্রাদ্ধ শ্রাদ্ধের কাজে। তা যাই হোক, তা সেই হিসাবে তা কালকে সকালে যখন ঠাকুর ঘরটা আর কি ফার্স্টে ক্লিন করে নেব, ঠিক আছে? চলুন। শরীরটা না বইছে না আজকে, জানেন তো, শরীরটা এত খারাপ লাগছে, ভালো লাগছে না। তবু জোর করে কটা ময়দা মাখি, একটু লুচি খেতে হবে, তরকারি করি। চলুন তাহলে। হ্যাঁ, লঙ্কার এই ডান্টিগুলোকেও ছাড়াতে হবে, লঙ্কাগুলো পড়ে পড়ে সব পেকে যাচ্ছে। এখানে আদাটা শুকিয়ে গেছে, ওটাও তুলতে হবে, সব ধুয়ে দিয়েছিলাম। আর মেয়ে পড়ছে, মেয়ের কালকে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, grammar,
Favourite subject.
favourite subject grammar. Sheru এখানে বদমাইশি করে ঘুমিয়ে যাচ্ছে, আমাদের ঘুমোতে না দিয়ে দুপুরবেলা নিজে ঘুমাচ্ছে। কী আর করবে বলুন, অবলা জীব, ছোট জীব।
এটা বেশি পড়তে পারবো।
আর আজকে দুপুরবেলা শেরু বদমাইশি করতে করতে আমার মেয়ের হাতে কামড় দিয়েছে, দেখিয়ে দিচ্ছি, দেখবেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে কামড় দিয়েছে। মানে ওর খেলার সময় কেউ যদি ওর মুখের সামনে বাধা হয়ে দাঁড়ায়, তাকে ও ছাড়ে না। ও আজ জন্মে কোনো মানে সিনেমার মুভির নায়ক ছিল, ভিলেন ছিল, ভিলেন মানে ছাড়নে ওয়ালে পার্টি নাই, বুঝেছেন?
ভিলেন।
চলুন তাহলে এখন এখানে আলুর তরকারিটা করবো বলে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে আলুর তরকারি সাদাই করব, কিন্তু আলুর তরকারিটা একটু অন্যরকম করব। আজকে আলু সাদা তরকারি না, আলু চচ্চড়ি করবো না, আলুর ছেঁচকি করব। এখানে তার জন্য কড়াইশুঁটি বার করে নিয়েছি, আর এখানে ময়দাও মেখে রেখে রেখেছি। যদি লাপু ময়দা খেতে চায় না, আমি ময়দা খাবো বলে তাই ময়দা মেখেছি। লাপু যদি খেতে চায় লাপুকে করে দেবো ময়দা দিয়ে, আর না হলে এখানে আটা মাখা আছে, আটা দিয়ে করে দেবো লুচি। তা চলুন একটু অন্যরকমভাবে করবো, যেরকমভাবে করবো দেখাবো। চলুন এবার তরকারিটাতে ফোড়ন দিয়ে দিই। প্রথমে তেল দিয়েছি, তেল দিয়ে প্রথমে তো তরকারিটা করে নিয়েছি, নুন মিষ্টি কাঁচা লঙ্কা কড়াইশুঁটি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে দুটো দিলাম শুকনো লঙ্কা, এবার দেব কালো জিরে, এবার দেব হিং। আর যেই একটু হিঙের গন্ধ বেরোবে তখন এই তরকারিটা দিয়ে দেবো। দিয়ে কিছুই না, তেলের ওপর একটু জাস্ট নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। এরমভাবে এটাকে বলে আলু ছেঁচকি, ভীষণ ভালো খেতে লাগে লুচির সাথে। তা চলুন তা চলুন দেখিয়ে দিলাম আমার রাতের লুচির সাথে আলু ছেঁচকি কীভাবে করি। আর বানাবো কটা লুচি, সেগুলো তার কিছুই দেখানো নেই, রোজই তো লুচি ভেজেই চলেছি ভেজেই চলেছি, আর আপনারাও দেখেই চলেছেন দেখেই চলেছেন। তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night and tata.